এই নাও আইসক্রিম। ওরে বাবা, আইসক্রিম খেতে কেমন লাগে? ঠান্ডা, টেস্টি লাগে। বাবা, এটার মধ্যে রেখে খাবে তুমি? কি হয়েছে? হাতের মধ্যে পড়েছে? ও বাবা, ঠান্ডা আইসক্রিম, ঠান্ডা। আমাকে একটু দাও, আমি খাই। দিবে না?
দেবো দেবো।
দিবা? দাও। ওরে বাবা, আমাকে আইসক্রিম খেতে দিয়েছে সৌভাগ্য। দেখি আমি, তুমি একটু খাও, খাও। জামাই পড়ছে? আচ্ছা, আমি পরে জামা খুলে দিব, তুমি খাও। ও বাবা, দেখে আমি একটু খাই খাই খাই। আর খাবে না? নেও, খাও। আরেকটু খাও, আরেকটু খাও, অল্প করে খাও, অল্প করে, আস্তে। ওরে বাবা, দেখেন বন্ধুরা, সৌভাগ্য আমার কাঁধে আছে। আমি এখন সৌভাগ্যকে ভ্যানিশ করে দিব। ইবাইস্কা জিবাইস্কা ছু, সৌভাগ্য ভ্যানিশ হয়ে যা, ফু। এই দেখেন বন্ধুরা, সৌভাগ্য ভ্যানিশ হয়ে গেছে, নাই। সৌভাগ্য কোথায়? আবার সৌভাগ্যকে আমি নিয়ে আসবো। সৌভাগ্য চলে আসো, ফু। এই দেখেন বন্ধুরা, সৌভাগ্য আবার চলে এসেছে। কেমন লাগলো জাদুটা? লাইক করেন।
খাবো।
আরেকটা কি খাবে? হ্যাঁ, কি খাবে বুঝতে পারি না। তোমার খুব খিদে? কোথায় খিদে দেখাও তো, তোমার কোথায় খিদে? খিদে কোথায় পায়? ওই যে তুমি পারতে পারছো না, তুমি কি খাবে? হ্যাঁ, আরেকটা খাবে? আরেকটা, আরেকটা কি খাবে গো?
খাবো,
মালটা খাবে? তাহলে আরেকটা খাবে?
আটা খাবো, আটা খাবো, আটা খাবো, আটা খাবো।
আতা খাবে? আতা তো নাই, আতা নাই তো শেষ, আতা নাই, নাই, আতা নাই, নাই।
আমি খাবো, আমি খাবো।
তো কিভাবে খাবা দেখাও তো, কিভাবে খাবা?
আমাম খাবো, আমাম খাবো,
হ্যাঁ, আম আম খাবা? দেখাও তো হাত দিয়ে।
আমাম খাবো,
আম আম খাবে? আম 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 করে। আচ্ছা বন্ধুদের বলো হ্যালো গাইস, বলো, বলো হ্যালো গাইস, বলো। বলবে না? কি হয়েছে? সৌভাগ্য বড় হয়ে গেছে, অনেক দুষ্টু হয়ে গেছে। বলছে আতা খাবে। এখানে তো আতা নাই, আতা আছে?
পারতে পারছি না, না, ওরে উজে উজে
পারতে পারছো না? কোথায় আতা? হ্যাঁ কোথায়? ওখানে আতা আছে? দেখি তো কোথায় আতা আছে। আসো তো, আসো তো দেখি কোথায়।
উজে উজে উজে।
ওইখানে।
হ্যাঁ,
এখানে আতা, আরে ক্যালেন্ডারের মধ্যে আতা। হ্যাঁ আতা খাবে?
আমি মাথা খাবো।
এই আতা খাওয়া যায়? হ্যাঁ দিচ্ছি দাঁড়া। এই ক্যালেন্ডারের মধ্যে আতা আছে, সৌভাগ্য বলছে আতা খাবে। এই যে আতা, এই আতা নাকি সৌভাগ্য খাবে। আসো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, আতা খেয়ে নাও তুমি, নাও আতা খেয়ে নাও, খাও খাও খাও।
আপেল কই, আপেল কই, আপেল কই, আপেল কই, আপেল কই, আপেল কই, আপেল কই,
আতা খাও আগে। হুম হুম আপেল খাবে, আপেলও খাবে। দেখি আপেল কোথায়, আপেল কোথায়? এই যে বাবা, কি সুন্দর টসটসে আপেল, দেখেন বন্ধুরা। হ্যাঁ সৌভাগ্য খাবে, খাও খাও।
আপেল খাবো।
হাম, তুমি এটা খাবে?
আমি খাবো, আমি কাজ খাবো, কাজ খাবো, কাজ খাবো,
নাও নাও, নিয়ে খাও, খাও খাও। কাঁচা খাবে? খাও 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 খাও।
মেরে খাবো,
এটা খাবে? খাও, সব খাও, সব খাও।
খেয়েছি,
খেয়েছো? আরেকটু খাও, আরেকটু খাও তুমি। হ্যাঁ নাচানাচি করছো কেন? শেষ, খাওয়া শেষ। আমি খাই। হাম, খাও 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 খাও।
কাজ খাবো, আর খাবো,
এই ইয়ে খাবা? দেখো, এই দেখো, এই দেখো আঙ্গুর।
আর খাবো। দেখি আগুন খাও, আগুন খাও,
হ্যাঁ খাও খাও, কালো আঙ্গুর এগুলা দেখো।
খাও আগুন খাবো,
হ্যাঁ খাও খাও খাও। হাম হাম,
হাম
আমি খাবো, আমি তোমাকে দিব না খেতে, আমি খাবো।
আম খাবো,
আম আম, খাও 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 খাও।
আম খাবো, আম আম খাবো, আমি কাজ খাবো।
কাঁচা খাবে? খাও খাও। আরো আছে, দেখবে?
হুম হুম
দেখো তো, ওয়াও লিচু,
দিদিসু
কত সুন্দর লিচু।
খাবো খাবো,
খাবে? হ্যাঁ লিচু খাবে?
হুম
নাও খাও খাও খাও, লিচু খাও। সৌভাগ্য লিচু খাও খাও।
কাজ খাবো, হুম
কাঁচা খাবা? খাও, হাম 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 করে খাও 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 খাও।
এটা কাজ খাবো, এটা কাজ খাবো।
কত লিচু, ওয়াও, খাও খাও।
একটা ফল।
আরেকটা ফল আছে দেখবা, আরো আছে, আরো কি আছে জানো? ওয়াও ম্যাঙ্গো, আম, কত আম।
কই
এই যে আম খাও, আম খাও, হাম করে খাও।
কই আটা কই?
কি আর কি? আতা, এই যে আতা।
আপনার পঙ্গল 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 পঙ্গল
আচ্ছা তুমি আতা দিয়ে ছড়া, সৌভাগ্য তুমি আতা দিয়ে ছড়া বলতে পারো? হ্যাঁ পারি তো।
যিশু কই, যিশু কই, যিশু কই, যিশু যিশু যিশু
তুমি আতা দিয়ে বলো তো, ছড়া বলো। লিচু আছে, তুমি আতা গাছে তোতা পাখি বলো তো, বলবে না?
যিশু খাবো, যিশু খাবো,
লিচু তো খাবা, এই আতা দিয়ে বলো, আতা গাছে,
যিশু খাবো।
আতা গাছে কি বলো, বলবে না? ওরে বাবা, দেখেন বন্ধুরা সৌভাগ্য আমাকে মারলো।
আমি তোমার সাথে কথা বলবো না, যাও তুমি বের করো লিচু। ছিঁড়ো কেন? ছিঁড়ে ফেললে? এই যে লিচু বের হয়ে যাও। এই দেখো বেদানা আছে, বেদানা খাবে? এই দেখেন বন্ধু বেদানা আছে এখানে। লিচু খাবে? দেখি ছাড়ো ছাড়ো, দিচ্ছি দিচ্ছি। লিচু লিচু জাদু কো জাদু দেই। ইবাইসকা জিবাইসকা ছু, লিচু চলে আয় ফু। এই যে লিচু চলে আসছে। খাও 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 লিচু খাও খাও খাও। কিভাবে খাচ্ছ?
দাদু খাচ্ছি।
হ্যাঁ খাও খাও।
দাদু খাচ্ছি।
কয়টা লিচু গনো তো?
একটা লিচু, আমি একটা লিচু, মেয়েদের লিচু খাবো।
খাও।
মেয়েদের খাবো।
খাও। কিভাবে খাবে?
খাবো, মেয়েদের
খাও খাও, সব খাও, সব খাও। দেখেন কিভাবে লিচু খাচ্ছে। সব খেয়ে ফেললো, সব খেয়ে ফেললো, সব ক্যালেন্ডার ধরে সব খেয়ে ফেললো। সব খাও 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 খাও। সৌভাগ্য, তুমি হাতে এগুলো কি পরেছো? ওয়াও, দেখেন বন্ধুরা, সৌভাগ্য না মেয়েদের মতো নখ পলিশ পরেছে, কত সুন্দর। এই যে পায়ে, পায়ে নাই, পায়ে নাই, পায়ে নাই, শুধু হাতে, শুধু শুধু হাতে আছে, পায়ে নাই তো। না, শুধু হাতে। দেখাও বন্ধুদের, দেখাও, বলো দেখেন বন্ধুরা, এই দেখেন আমি কত সুন্দর নখ পালিশ পরেছি। তোমাকে কে পরিয়ে দিয়েছে নখ পালিশ? লিচু খাবা? লিচু খেয়েছো তো, আর খেতে হবে না। খাও, আরো খাও, বেশি করে খাও, সব খাও। পেট ভরে গেছে, আর খেতে হবে না, রেখে দাও। হ্যাঁ, আর খেতে হবে না, খাও। কি তোমাকে ছাড়বো? ওরে বাবা, ঠিক আছে। সীতা, কি করছো তুমি?
হ্যাঁ এই তো খেলা করছি।
খেলা করছো? এই দেখো আমি তোমার জন্য কি এনেছি,
ওয়াও,
দেখো।
লবণ দিছো?
হ্যাঁ, লবণ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে। এটা কি বলো তো?
জাম্বুরা।
জাম্বুরা মাখা। তুমি খুশি? কত খুশি?
অনেক অনেক।
সত্যি সত্যি?
আমি আমি আমি
তুমি তুমি কি করবে? তুমি খাবে? তুমি তো খাবে না। ঝাল। দেখি দেখি বলো তো বন্ধুদেরকে, বলো তো। আজকে কিন্তু এটা কিন্তু কোনো ভিডিও করছি ঠিকই, কিন্তু এটা কিন্তু একদম রিয়েল ভিডিও, ক্যামেরার সামনে। এটা কিন্তু কোনো ইয়ে না, অভিনয় না, এটা সত্যি সত্যি সৃজিতা এখানে দাঁড়াইছিল। আমি এই জাম্বুরাটা মেখে এনে সৃজিতাকে দিলাম। সৃজিতা তো খুব খুশি।
এটা কি?
কেমন?
এটা খেয়ে নাকি?
তুমি খেয়ে দেখবা?
না।
সৌভাগ্য বলছে খেয়ে দেখবে। সৌভাগ্য একটু দাও তো।
যান যান।
হ্যাঁ, ঝাল।
না। যান যান। লবণ তো ভাই অল্প লবণ দিছো তো।
লবণ কম হয়ে গেছে, তাহলে একটু তোমার একটু দিয়ে নাও।
এই যে জাম্বুরা মাখা, তুমি খাবে? হ্যাঁ, ঝাল ঝাল আসছে। হ্যাঁ, কে আসছে তোমাদের বাসায়?
বান্ধবী।
বান্ধবী মাহবুব আসছে। হ্যাঁ
অনেক দুইটা ভিডিও হয়েছিল যার বাসায় গেছিলাম।
হ্যাঁ,
এবার
খেলনা আটকাও তুমি। হ্যাঁ মাহবুবা, কেমন আছো? ভালো আছি। আমি একটু বসবো এখানে? সৌভাগ্য বসি, খেলনা বসবো এখানে বসবো। মাহবুবার কাছে বসবো, আমি একটু মাহবুবার কাছে বসি। বসবো না? মাহবুবা ভালো না, আমি পচা মাহবুবার, আমি বলবো বাসা থেকে যাও যাও, মারবো না। বাহ, দেখেন বন্ধুরা, মাহবুবাকে একটু পচা বলেছি, সেজন্য আমাকে সৌভাগ্য বকা দিচ্ছে হোপ হোপ করে। আবার কামড় দিয়েছিল একটু আগে, সেটা ভিডিওতে দেখাতে পারি নাই। একটু বসছিলাম বলে আমাকে কামড় দিয়েছে সৌভাগ্য। ওরে জল খাবো, পড়ে যাবো, পড়ে যাবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি জল নিয়ে আসি। আচ্ছা খাও, জল খাও খাও। ঝাল লেগেছে চানাচুর খেয়ে?
মা আমারটা খাই,
এটা দিয়ে খাও।
আচ্ছা দাও ভাই, দাও।
খাও।
দাও ভাই, কে ফেলছে সব?
খেয়ে ফেলছে, আমি আবার এনে দিচ্ছি। তো সৌভাগ্য, তাহলে খেলা করো তোমরা সবাই মিলে। তুমি খুশি? মাহবুব বাসায় আসছে, খুশি? কত খুশি? ওরে বাবা, এত খুশি তুমি? আপু আপু বাসায় আসছে এই জন্য খুশি হয়েছো? বাবা কি খুশি, খেলা করো। আচ্ছা ঠিক আছে, পড়ে যাবা এগুলোর মধ্যে, এগুলোর মধ্যে পা পা পড়লে ব্যথা পাবে। এখানে বসো, বসে খেলা করো, বানাও এগুলা। হ্যাঁ বসো বসো। খাচ্ছে কে? খাচ্ছে মা। ও কিভাবে খাচ্ছে? শেষ আছে চানাচুর খাওয়া। পড়ে যাবা, ওর মধ্যে পড়ে যাবে।
ওই খাটে যায় নাই, এখানে সরাই রাখি, ভালো লাগবে।
নাচানাচি করছে। ঠিক আছে, তোমরা খেলা করো তাহলে।